শ্রী শ্রী বিশ্বকর্মা দেব হল স্থপতি বা কারিগরের দেবতা। তিনি এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন তার নিজ হাতে। তা না হলে এই সুন্দর পৃথিবী এভাবে সৃষ্টি হতো না। তিনি সুদক্ষতার সাথে গড়ে তুলেছেন তার এই কারুকার্য। এই সুন্দর সুন্দর সৃষ্টি তারই রচিত। এবার আমরা আলোচনা করতে চলেছি বিশ্বকর্মা পূজার পুষ্প অঞ্জলি মন্ত্র। ওং শিল্পাচার্য নম গ্রভং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশয় কল্যাণ কুরু মে সদা এষ সচন্দন পুষ্প বিল্ল পতঞ্জলি ওং ভাগ বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্রের মাধ্যমে চন্দন, ফুল ও বিল্লপত্র দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মাকে অঞ্জলি দেয়া হয় এবং তার কাছে কল্যাণ ও বিঘ্ননাশ প্রার্থনা করা হয়, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। এবার পুষ্পাঞ্জলি মন্ত্র ও শিল্পাচার্য নবস্থাং নানা লঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণ কুরু মে সদা এসো সচন্দন পুষ্প বিল্লাঞ্জলি ওং ভাগ বিশ্বকর্মার নম মন্ত্রের সরলর্থতা। এবার এই মন্ত্রের যে সরল অর্থ সে সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। হে শিল্পাচার্য, নানা অলঙ্কারে ভূষিত দেব বিশ্বকর্মা, আপনাকে প্রণাম। আমার সকল বিঘ্ন দূর করুন এবং সর্বদা মঙ্গল বিধান করুন। চন্দন, ফুল ও বিল্বপত্র দিয়ে এই পুষ্পাঞ্জলি গ্রহণ করুন। বিশ্বকর্মণে নমঃ। অনন্য প্রাসঙ্গিক মন্ত্র, প্রণাম মন্ত্র। ওং দেবশিল্মন মহাভাগে বিদ্যাং কার্য সাধক বিশ্বকর্ম নম প্রভাং সর্বাভীষ্ট ফলপ্রদাহং। এই মন্ত্রটি বিশ্বকর্মাকে উৎসর্গকৃত, যা সকল দেবদেবী এবং শিল্প কারখানা সংক্রান্ত যে কাজ কাজের জন্য প্রয়োজনীয়, বা আমরা যখন নতুন বাইক কিনি তখনও কিন্তু আমরা পুজো করি, এই মন্ত্রটা তখনও।